সম্মানিত সুধী, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আমি এখন বিলুপ্তির পথে একটি দুষ্প্রাপ্য গাছ নিয়ে কথা বলছি, সেটা লজ্জাবতী, লাসওয়ান্তি, আরবি নাম। এটা বিভিন্ন নামে ডাকা হয়, যেমন উর্দু নাম লাসওয়ান্তি, হিন্দি নাম ছুঁই ছুঁই, বাংলা নাম লজ্জাবতী। এই যে দেখুন লজ্জাবতী, ইংরেজি নাম sensitiveplant and বৈজ্ঞানিক নাম মিমোসা পুদিকা। এই যে দেখুন লজ্জাবতী, এটার পূর্ব পরিচিতি আমি বলছি, বহুল পরিচিত গুল্মজাতীয় উদ্ভিদ। এর পাতা পক্ষল যৌগিক, এই পাতা দেখুন যৌগিক পাতা, এই যে দেখুন যৌগিক পাতা, এই যে একটি, দুইটি, তিনটি, চারটি। এই দেখুন লজ্জাবতী, লজ্জা পেয়ে গেল হাতে, হিন্দিতে ছুঁই ছুঁই, এই দেখুন ছুঁই ছুঁই, এই যে দেখুন ছুঁই ছুঁই, এই যে দেখুন লজ্জাবতী। এটা আগে বাড়ির আনাচে কানাচে অনেক দেখেছেন। হ্যাঁ, এই পাখির পালকের ন্যায় এই ডাঁটার দুদিকে পাতা সাজানো, এই যে দেখুন সাজানো থাকে। পাখির যে পালকগুলো আছে, যে মুরগির পালকগুলো আছে, এই ঠিক ঠিক পালকের ন্যায় দেখাচ্ছে। কোনো কিছুর স্পর্শে পাতা গুটিয়ে যায়, তা তো আপনারা হয়তো ইতিপূর্বে জানেন। এই যে দেখুন, কোনো কিছুর স্পর্শেই পাতাগুলো গুটিয়ে যায় লজ্জায়। দেখুন কত সুন্দর গাছ। এই গাছে কত উপকার সেটা কি আপনি জানেন? এই কোনো কিছুর স্পর্শে যখনই পাতা গুটিয়ে যায় তখনই এটাকে বলা হয় লজ্জাবতী। এর লজ্জাবতী নামকরণ এটাতেই হয়েছে। বেগুনি কালারের ফুল হয়। এই যে দেখুন, এই যে দেখুন, একদম প্রচুর পরিমাণে বেগুনি কালারের ফুল হয়, লাল ফুল হয়, বেগুনি এবং লালও হয়। ফল প্রায় 1 ইঞ্চি লম্বা হয়। আপনারা কি লজ্জাবতীর ফল দেখেছেন? 1 ইঞ্চি লম্বা হয়। প্রতিটি ফলে 3-4টি করে বীজ থাকে, প্রতিটি ফলে 3-4টি করে বীজ থাকে। এই যে দেখুন পাশে এটা শতমূলী, শুক্রমহ রোগ হলে খান শতমূল, জনশক্তি বর্ধকে যে নাই তার তোল, এটা নিয়ে অন্যদিন কথা বলবো। তো আজ কথা বলছি লজ্জাবতী। তো দেখা এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং ব্রাজিলে পাওয়া যায়। এই লজ্জাবতীর মেজাজে দ্বিতীয় শ্রেণীতে শীতল ও আর্দ্র মেজাজ। এর